আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি লাল শাক ভাজি করব। তো এখানে ফার্স্টে আমি তেল দিয়ে দিছিলাম, তেলের ভিতরে রসুন, কাঁচামরিচ, পেঁয়াজ দিয়ে দিলাম। তাই হালকা ভাজা ভাজা করব। তারপরে আমি চিংড়ি মাছটা, ছোট ছোট চিংড়ি মাছ বেছে দিয়ে দিলাম। তো এখানে আমি একটু হালকা তেলের ভিতরে ভাজা ভাজা করব। তারপরে পরিমাণ মতো লবণ, সামান্য হলুদ গুঁড়ো, তারপরে মরিচের গুঁড়ো, তারপরে ধনিয়ার গুঁড়ো সব কিছু দিয়ে মিশিয়ে এটাকে আমি একটু ভাজা ভাজা করব 2 মিনিট। তারপরে আমি শাকটা ধুয়ে কুচি করে রেখেছিলাম। আমি সব শাকই ধুয়ে রান্না করলে সব শাকই এভাবে কুচি করে তারপরে আমি রান্না করি। তাই যে আমি শাকটা দিয়ে দিলাম। এখন আমি ভালো করে মিশিয়ে এটাকে তারপরে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব, 2-3 মিনিট রাখবো। তারপরে ঢাকনা উঠিয়ে এই যে দেখেন 2-3 মিনিট পরে আমার শাকটা প্রায় রেডি। এই যে দেখেন এখন আমি নামিয়ে নিব। শাকটা আমার হয়ে গেছে। দেখেন মাশাআল্লাহ শাকটা কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুবই মজা।